কালকে দুটা পাক দে,
একটু চাষ করেন তো।
ওই ইয়েটা নাকে দাও, ওই প্লাস্টিক দিয়ে ধাক্কা দিয়ে, এই যে এই যে বনাড, এই যে
হ্যাঁ ওঠান ওঠান, ওপরে ওঠান। রানিং চাষ করতেছে, দেখার কিছুই নাই ভাই। রোটাভেটার ওইটাই আছে না, না বদলাইছেন?
গুডি আছে। এই এলে লোডা ঠিক আছে, নষ্ট খুব কম হয়।
Tafe বাহাত্তর পঞ্চাশ ট্রাক্টর দেখতে আসলাম, রায়হান ভাই বিক্রি করবে। গাড়ি কত ঘন্টা চলা ছিল?
আমি যে সময় নিছি ওই সময় তো নাই এখনকার কথা, এখন সাত হাজার তিনশো
এখন কত ঘন্টা আছে? সাত হাজার তিনশো। আগে তো নিয়েছিলেন ছয় হাজার চলা, পাঁচ হাজার, দেড়শো ঘন্টা বেশি চালাইছেন।
পাঁচ হাজার। হুম
একবারে প্রচুর কেদ চতুর্দিকে লাগে আছে তো। গাড়িটা ধোয়া অবস্থায় দেখলে ভালো হইতো। হ্যাঁ,
হ্যাঁ,
ইঞ্জিন কি গ্যাস করে ভাই?
না
না, ধুইলে একদিন লাগবে, এটা ঠিক আছে,
এক দুই দিন লাগবে দিতে,
ধুইতে দুই দিন লাগবে। হ্যাঁ,
একদিনে সব কেন ফালাম যাবো না।
হ্যাঁ,
যেহেতু উপস্থিত রানিং জমি চাষ করলো, এই জমিগুলো চাষ করলো, আর এইভাবে দেখার কিছু নাই, সমস্যা থাকলে চাষ করতে পারতো না। তো গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়ির দাম গাড়ির দাম কত দেবো কন?
আপনি দিবেন কত বেলা দিবেন?
না না, আমার উপরে ছাড়িয়ে দিলে তো হবে না।
দিবেন সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা। না ঠিক আছে, আপনার দাম গাড়ি বিক্রি করারই দাম চাইছেন, বেশি দাম চান নাই, বুঝছেন? ওস্তাদ চালান, স্টার্ট দেন, নিয়ে যান, দেখা শেষ।
কালার গাড়ির এখনো একশো একশোই আছে।
কাদোটা ধোয়া থাকলে ভালো হইতো।
গাড়িটা ধোয়া তো ভাইজান দুই তিন দিন তাহলে পর কাদা দেওয়ার আছে তো,
হুম, আরো চাষ আছে
আরো আছে। ও ওডি আছে দুই তিন জন, আর একজনকার আছে।
এই জমি, এখানে তো আর গাড়ি নাই আপনার গাড়ি ছাড়া।
নাই চাষ বেশি নাই, চাষ আজকেই তো আনলেন। না গাড়ি আছে আছে দুই তিন দিন, দুই একদিন আছে। হম নাই আর চাষ নাই শেষের দিকে।